এই পাঞ্জাবি 300 টাকা, কি বলে?
হ্যাঁ, এটা 300 টাকা করে পাবেন। কাপড়গুলো ফেসুয়ারি কাপড়,
ফেসওয়ারি কাপড়, 25-এর ভাইরাল ডিজাইন,
25-এর ভাইরাল ডিজাইন, এগুলো 300 টাকা করে পাবেন।
300 টাকা করে।
পিছনে ডাবল পার্ট উইক দেওয়া, এটা দেখে নেবেন।
ওকে,
প্রিমিয়াম স্ন্যাপ বাটন দেওয়া, নর্মাল কোনো বাটন দেওয়া নয়। দেখেন আমি যেটা পরে আছি ভাইয়া, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে হাতে সিকোয়েন্সের কফাতা।
পরে আছেন প্রিন্টের মধ্যে,
যদি দেখেন ভেলভেট কাপড়ের উপরে সিকোয়েন্স করা, সব থেকে বেটার হবে আপনারা যদি এসে দেখে শুনে নেন।
এই যে কন্ট্রাস্টের মধ্যে আছে 350 করে।
এগুলো প্রত্যেকটাই 350 টাকা করে পাবেন।
এই কালারগুলো দেখেন, হাফ বডি এমব্রয়ডারি করা দেখেন, এটা একদম নতুন আসছে এই ডিজাইনটা হোয়াইটের ভিতরে।
হ্যাঁ, এগুলো বাইরের কাপড়, ইন্ডিয়ান কাপড়। কফি কালার পাবেন, হ্যাঁ, হোয়াইটের মধ্যে আরেকটা কন্ট্রাস্ট পাবেন।
এটা অনেক সুন্দর একটা পাঞ্জাবি।
এটা হচ্ছে কার হাতের মধ্যে সিকোয়েন্স করা,
এইখানে কিন্তু আরেকটা আছে কালার, এই ডিজাইনটাও কিন্তু নতুন লাগতেছে।
এগুলো এমব্রয়ডারি, এগুলো 350 টাকা করে পাবেন।
এই 350, হাতা এবং কলার এমব্রয়ডারি করা।
হোয়াইটের মধ্যে পুরো বুকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে গ্রিন সবুজের মধ্যে সবুজ কাজ করা।
ওকে,
এগুলো আকাশি কালারের ভিতরে প্রত্যেকটা 400 টাকা করে পাবেন।
এই পাঞ্জাবিটা খুব সুন্দর, খুব কালারটা খুব সুন্দর দেখেন, সলিডের ভিতরে একদম।
সলিডের ভিতরে মাইক্রো স্টিচ, off white, sea blue.
এই যে off white C. দর্শক, যেমনটা বলছিলাম আজকে অনেকদিন পর চলে আসছি কিন্তু আমরা ভাইজান বিডিতে। যারা চাচ্ছেন সামনে রমজানকে কেন্দ্র করে পাইকারি দামে পাঞ্জাবির কালেকশনগুলো নেওয়ার জন্য, কারণ যারা পাইকারি ভাইরা আছেন তারা কিন্তু আসলে রমজানের আগ মুহূর্তেই পাঞ্জাবিগুলো সংগ্রহ করে ফেলেন। তো তাদের জন্য কিন্তু আজকে চলে আসছি আমরা সরাসরি একটি কারখানাতে, আর এই মুহূর্তে আছি তাদের শোরুমে। যারা চাচ্ছেন একদম কম বাজেটের মধ্যে ভালো মানের পাঞ্জাবিগুলো নিয়ে ভালো একটা প্রফিটে বিজনেস করতে, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আমার সামনে আছে এই শোরুমের ওনার বড় ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এইবার 2025-কে কেন্দ্র করে রমজান ঈদকে সামনে রেখে নতুন নতুন কি ডিজাইন নিয়ে আসছেন?
নতুন নতুন অসংখ্য ডিজাইন করা হয়েছে। আপনারা জানেন যে ভাইজান বিডি ফ্যাশন একটা গার্মেন্টস, যে গার্মেন্টসে বিগত দীর্ঘদিন ধরে শুধু পাঞ্জাবি তৈরি হয়। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় পাঞ্জাবি তৈরি করতেছি। আপনারা দেখেন আপনাদের জন্য অসংখ্য প্রোডাক্ট স্টক করা হয়েছে।
অনেক অনেক স্টক আছে।
হ্যাঁ, তো এছাড়াও আমার ফ্যাক্টরিতে চলতেছে, কাজ চলতেছে, আমার গোডাউনেও অসংখ্য প্রোডাক্ট কাস্টমাইজ করা আছে। তো সব কথার বড় কথা যেটা বলতে চাইতেছি যে আপনারা যারা পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে চান, আপনারা জানেন যে ভাইজান বিডি ফ্যাশনের পাঞ্জাবিগুলো রমজানের শুরুর দিকেই শেষ হয়ে যায়। ভিডিওটি দেখার সাথে সাথে অবশ্যই আপনারা যে যে পাঞ্জাবি যেগুলো চয়েস করবেন আমাদের শপে এসে, অথবা যারা আসতে পারবেন না তারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন।
আপনাদের ঠিকানাটা কোন জায়গায়?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা তেজগাঁ মধ্যকুনিপাড়া, হাতিরঝিল সংলগ্ন মা ভবন, নিচতলা এবং দোতলায় আমার গার্মেন্টস, আর নিচতলায় গার্মেন্টসের পাশে এই শোরুম। আমাদের আরও একটি শোরুম আছে ঢাকা গুলশান ব্যাপারী টাওয়ারে।
আচ্ছা, তো আমরা প্রোডাক্টগুলো কোনগুলো দেখবো ফার্স্টে?
তো আমি পাঞ্জাবিগুলো দেখাই, আপনারা একটু দেখেন। এগুলো 300 টাকা করে পাবেন।
এগুলো পড়বে 300 টাকা হচ্ছে পাইকারি দাম।
হ্যাঁ, পাইকারি দামে 300 টাকা করে পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে কন্ট্রাস্টের ভিতর, কেমন হাতা এবং কলারে কন্ট্রাস্ট করা।
কন্ট্রাস্টের ভিতরে
কাপড়গুলো কি কাপড় এগুলো?
কাপড়গুলো ফেসুয়ারি কাপড়।
ফেসওয়ারি কাপড়।
হ্যাঁ, ফেসুয়ারি সফট কটন, এগুলো আপনারা 300 টাকা করে পাবেন।
ওকে, এবার আবার রং টং চলে যাবে না তো নাকি?
100% রং গ্যারান্টি। ভাই, যদি রঙের গ্যারান্টি দিতে না পারতাম তাহলে এই 6 বছর হয়ে যাইতেছে পাঞ্জাবির ব্যবসা করতে পারতাম না।
ব্যবসাটা আলহামদুলিল্লাহ আগে থেকে পরিধেরও বাড়ছে কাস্টমারের রেসপন্সের কারণে।
হ্যাঁ, যেমন আমার ফার্স্ট টাইমে আমার ফার্স্ট অফ অল আমার মেশিন ছিল 6টা, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এখন মেশিন চলতেছে 20টা প্লাস।
20টা প্লাস।
তো এটা আমার প্রোডাক্ট ভালো বলে, আমার প্রোডাক্ট সেল হয় বলেই তো আমি কারখানাটা বড় করতে পারছি।
কালেকশন। হ্যাঁ, 300 টাকা করে।
এগুলো 300 টাকা করে পাবেন।
সর্বনিম্ন কত পিস নিতে হবে পাইকারি ভাইয়েরা?
সর্বনিম্ন 12 পিস নিতে হবে। 12 পিস আপনার আমাদের এখানে 300 থেকে 600 পর্যন্ত রেঞ্জ আছে। আপনি 12 পিস 12টা মানে সব রেঞ্জ মিলে 12 পিস নিতে পারেন। আপনার পছন্দের সাইজ মতো আপনি 12 পিস নিতে পারবেন।
হ্যাঁ, নির্দিষ্ট কোনো সাইজ রেশিও নেই, আপনার পছন্দ মতো নিতে পারবে।
না, হ্যাঁ, আপনার পছন্দ মতো নিতে পারবেন।
ওকে
এবং আমাদের প্রত্যেকটা পাঞ্জাবিতে ডাবল পার্ট, পিছনে ডাবল পার্ট উইক দেওয়া, এটা দেখে নেবেন, ঠিক আছে?
ওকে, এটা কিন্তু একটা কোয়ালিটিফুল পাঞ্জাবিতেই হয় সাধারণত।
আমরা 100% কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি, যাতে একটা পাঞ্জাবি আপনারা নিবেন, নেওয়ার পরে ভালো সেল করতে পারেন এবং ভালো প্রফিট করতে পারেন।
ওকে,
সিকোয়েন্সের ভিতরে এটা 300 টাকা করে পাবেন।
এই পাঞ্জাবি 300 টাকা?
হ্যাঁ, এটা 300 টাকা করে পাবেন।
কি বলে, এটা কাপড়ও তো ভালো। হ্যাঁ,
এটা আপনারা প্রত্যেকটা, এগুলা 3-4টা কালার আছে, এগুলো আপনারা 300 টাকা করে পাবেন, মাত্র 300 টাকা করে পড়বে।
দাম পড়বে 300 টাকা করে, নিতে হবে সর্বনিম্ন 12 পিস পাঞ্জাবি।
সর্বনিম্ন 12 পিস পাঞ্জাবি পড়বে।
ওকে, অনেক ছেলেরা হয়তো বা বলতে পারে, আমাদের যারা অডিয়েন্স আছে, যা বন্ধু বান্ধব মহল থেকে, যে ভাই আমরা কি নিতে পারবো? নিতে পারবেন, 12 জনে 12টা নিতে পারবেন, তবে সর্বনিম্ন 12টাই নিতে হবে।
হ্যাঁ, 12 জনে 12টা, সর্বনিম্ন 12টা নিতে হবে।
300 টাকা করে পাবেন।
এই যে দেখেন আর একটা নতুন ডিজাইন, 25-এর ভাইরাল ডিজাইন, এগুলো আপনারা 350 টাকা করে পাবেন।
25-এর ভাইরাল ডিজাইন। আচ্ছা, তার মধ্যে আবার স্ন্যাপ বাটন, প্রত্যেকটা
প্রত্যেকটা স্ন্যাপ বাটন, আমার 300 থেকে 600 পর্যন্ত প্রত্যেকটার মধ্যে স্ন্যাপ বাটন দেওয়া, এবং সব প্রিমিয়াম স্ন্যাপ বাটন দেওয়া, নর্মাল কোনো বাটন দেওয়া নয়, দেখেন, ঠিক আছে?
স্ন্যাপ বাটন দেওয়া। আচ্ছা,
এগুলো প্রত্যেকটা পাঞ্জাবির মধ্যেই ডাবল পার্ট উইক পাবেন।
একদম,
এটার মধ্যে আপনারা 6-7টা কালার পাবেন, কফি কালার পাবেন, হ্যাঁ, তারপরে নেভি ব্লু পাবেন, হোয়াইটের মধ্যে আরেকটা কন্ট্রাস্ট পাবেন, ব্ল্যাক পাবেন।
হ্যাঁ, এটা একদম নতুন আসছে এই ডিজাইনটা। নেভি ব্লু আছে, হোয়াইটের ভিতরে। আচ্ছা, ব্ল্যাকও আছে না?
যারা ব্ল্যাকের ক্রাশ, ছেলেরা সাধারণত ব্ল্যাকেরই ক্রাশ হয়ে থাকে, হোয়াইটের মধ্যে আরেকটা পাবেন।
আচ্ছা, তবে আপনাদের সাইজগুলো তো একুরেট সাইজ হবে নাকি?
এরকম 6-7টা ডিজাইন এই 300।
যেমন আপনি অলরেডি একটা পরে আছেন, সুন্দর একটা ফিটিং।
আমাদের সাইজগুলো অ্যাকুরেট বলতে একবারে পাকা সাইজ, সেটা কীরকম আমি আপনাকে বলি। আমার 40 সাইজ পাঞ্জাবিটা পাবেন লংয়ে 40, অর্থাৎ লাম্বায় 40 পাবেন, বডিতে পাবেন 42।
আচ্ছা,
আর 42 সাইজ পাবেন লংয়ে 42, বডিতে পাবেন 44।
44,
44 সাইজ পাঞ্জাবি পাবেন লংয়ে 44, বডিতে 46।
46 পাবে। আচ্ছা,
এই যে সিকোয়েন্সের মধ্যে আরও একটা যদি দেখেন,
হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা পাঞ্জাবি,
এটা হচ্ছে কার হাতের মধ্যে সিকোয়েন্স করা, কলারে সিকোয়েন্স করা, ম্যাচিং কাপড়ের মধ্যেই ব্ল্যাকের ভিতরে ব্ল্যাকই দেওয়া।
সিকোয়েন্স করা, কলারও সিকোয়েন্স,
সিকোয়েন্সে যদি একটু ভালো করে যদি দেখার চেষ্টা করেন দেখবেন যে চারটা কালার, এটা হচ্ছে মাল্টি সিকোয়েন্স বলে।
একদম চিকচিক করতেছে। আচ্ছা,
আবার নর্মাল সিকোয়েন্সও আছে, বাট এটা মাল্টি সিকোয়েন্স, এটাও পাবেন আপনারা 350 টাকা করে।
মাল্টি সিকোয়েন্স। তো সিজন টাইমে তো দেখা গেল যে অনেকে সে ব্যবসা প্রতিষ্ঠান রেখে আসতে পারে না, তারা কি বাসায় বসে দোকানে বসে প্রোডাক্টগুলো নিতে পারবে?
আপনি দোকানে বসে অর্ডার করতে পারবেন, আপনি যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। সেই ক্ষেত্রে কারণ এখন এমন একটা মানে পাঞ্জাবির সিজন চলে আসছে, দেখবেন
হ্যাঁ,
অনেক ব্লগার আমাদের কাছ থেকে পাঞ্জাবি কিনে নিয়ে যায় ব্লগ করতেছে। আপনারা সবসময়ের জন্য চেষ্টা করবেন ফার্স্ট পার্টির কাছ থেকে পাঞ্জাবি নেওয়ার, মাদার হোলসেল যারা তাদের কাছ থেকে নেওয়ার।
একদম মাদার হোলসেল যারা তাদের কাছ থেকে।
সেটা আমার কাছ থেকে নিতে হবে, that's no এটা কোনো ব্যাপার না, আমার কাছ থেকে নিতে হবে এরকম কোনো বিষয় না। আপনি যে কোনো জায়গা থেকে নেন, আপনি যাচাই বাছাই করে আপনার প্রোডাক্টটা নেবেন।
মানে মাদার হোলসেল থেকে নিলে কোয়ালিটিও ভালো পাবেন, 10 টাকা হলে কমে পাবেন প্রত্যেক প্রোডাক্ট
হ্যাঁ, 10 টাকা কমে পাইবেন। আর যারা আপনারা থার্ড পার্টির কাছ থেকে নেবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে লাভ করে তারপরে কিন্তু আপনাকে দিবে।
দিবে,
সেই ক্ষেত্রে আমি বলবো, আপনি যদি ঘরে বসে অর্ডার করেন, আপনি আমার প্রোডাক্ট ক্যামেরাতে দেখতেছেন, ভিডিওতে দেখতেছেন, খুব ভালো, প্রোডাক্টের কাপড় কোয়ালিটি ভালো নাও হতে পারে। আপনি ঘরে বসে অর্ডার করছেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি আপনার প্রোডাক্টটা পাঠাইছি, আপনি কুরিয়ার সার্ভিসে গিয়ে বস্তা খুলে আপনি প্রোডাক্টটা দেখবেন, দেখে যদি মনে হয় যে না প্রোডাক্টের কোয়ালিটি ভালো না, আপনি রিটার্ন দিয়ে দেন, আমি টাকা রিটার্ন দিয়ে দিব।
রিটার্ন করে দেবেন। আচ্ছা,
আর যদি ভালো হয়, ভাই যাইবেন না, কথাটা শোনা যান, যদি ভালো হয় আলহামদুলিল্লাহ শব্দটা বলবেন, আপনি নিজে ভালো বিজনেস করবেন, ভাইজানের জন্য দোয়া করবেন।
দোয়া করবেন ইনশাআল্লাহ।
কথা আর না বাড়িয়ে এগুলো 350 টাকা করে পাবেন, এগুলো প্রত্যেকটাই 350 টাকা করে পাবেন।
ওকে, আমরা প্রোডাক্টগুলোই দেখাতে থাকি। এই যে কন্ট্রাস্টের মধ্যে আছে 350 করে। এই কালারগুলো দেখেন।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা 350 টাকা করে পাবেন।
ওকে,
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, এগুলো প্রত্যেকটাই আপনারা 350 টাকা করে পাবেন।
350 করে। ওকে, আচ্ছা, এইখানে কিন্তু আরেকটা আছে কালার, এই ডিজাইনটাও কিন্তু নতুন লাগতেছে এমব্রয়ডারির ভিতরে,
এগুলো এমব্রয়ডারি, এটা হইতেছে কি আর সবুজ কালারের ভিতরে বেলমেট কাপড়ে সিকোয়েন্স করা, হাতে কলারে কন্ট্রাস্ট করা, 350।
ভেলভেটে সিকোয়েন্স, 350, only for 350,
Navy blue same, এটাও একই বেলভেট কালারের কন্ট্রাস্ট, বেলভেটের ভিতরে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি, এগুলো 350 টাকা করে পাবেন।
সিকোয়েন্স করা। আচ্ছা, এমব্রয়ডারির মধ্যে ঠিক 350, হাতা এবং কলার এমব্রয়ডারি করা এবং বডিতেও এমব্রয়ডারি করা।
হ্যাঁ, হাতা কলার বডিতেও আছে ভাই। হ্যাঁ, এই যে এটাও পাবেন 350 টাকা করে।
হ্যাঁ, 350 করে। ওকে, আর প্রত্যেকটা সাইজ হবে 40 থেকে 44,
40 থেকে না, হ্যাঁ 40, 42, 44 তিনটে সাইজ পাবেন।
44। ওকে,
এগুলো প্রত্যেকটাই 350 টাকা করে পাবেন।
350 করে। হ্যাঁ, এগুলো হচ্ছে সব এমব্রয়ডারির ভিতরে 350।
এগুলো প্রত্যেকটা 350 টাকা করে পাবেন
আর নিতে পারবে সারা বাংলাদেশ। আর চলে আসতে পারেন ঢাকাতে আজকে কুনিপাড়া, এখানে আসলেই তাদের এই শোরুমটা পেয়ে যাবেন।
সারা বাংলাদেশে। এই যে আরও একটা দেখেন, হাতের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
খুব ঘন কাজ, দেখেন কত চমৎকার লাগে পার্টি প্রোগ্রাম রেগুলার পরার জন্য।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই আপনারা 350 টাকা করে পাবেন।
350,
এখন যেগুলো দেখবেন এগুলো 400 টাকা করে।
400 করে।
হ্যাঁ, হোয়াইটের মধ্যে পুরো বুকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, কলারে সিকোয়েন্স করা, ইভেন হাতে কাফাতা, হাতে কাপড়টা হইতেছে স্ল্যাব কটন, একবারে সফট স্ল্যাব কটন।
আচ্ছা, কাফাতা যেটা, কাপড়টা কি, কাপড়টা ভালো লাগতেছে, স্ল্যাব কটন।
আমি তো এই জন্যই বললাম ভাই, আপনি আমার কাপড়টা দেখবেন, আর সব থেকে ভালো হবে যদি আপনি এসে দেখে শুনে নেন।
হ্যাঁ, একদম ফুল বডি সিকোয়েন্স,
পুরা সিকোয়েন্সের কাজ করা, এগুলো আপনারা পাবেন মাত্র 400 টাকা করে।
400 টাকা করে।
হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন সবুজের মধ্যে সবুজ কাজ করা, এগুলো 400 টাকা করে পাবেন।
ওকে,
আকাশি কালারের ভিতরে বুকে কন্ট্রাস্ট, কলারে কন্ট্রাস্ট এবং হাতে কফ হাতা কন্ট্রাস্ট করা, এগুলো 400 টাকা করে পাবেন,
আচ্ছা, ওকে, এগুলোর দাম পড়বে কত?
400 টাকা।
400 টাকা করে, এমব্রয়ডারির মধ্যে 400 টাকা করে।
এই যে এমব্রয়ডারি করা, এগুলো প্রত্যেকটা 400 টাকা করে পাবেন। হ্যাঁ,
তো এই ধরনের কিন্তু এবার 2025-এ যে আপডেট ডিজাইনগুলো আছে সবগুলোই পেয়ে যাচ্ছেন তাদের কাছে।
এগুলো প্রত্যেকটা 400 টাকা করে পাবেন।
এই পাঞ্জাবিটা খুব সুন্দর, খুব কালারটা খুব সুন্দর, দেখেন বোতল গ্রিন কালার, 400 করে।
হ্যাঁ, তারপরে যে আরেকটা দেখেন, এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো যদি দেখেন, এগুলো প্রত্যেকটা 400 টাকা করে পাবেন।
হ্যাঁ, হোয়াইটের ভিতরে 400 টাকা করে।
এগুলো আপনারা 400 টাকা করে পাবেন।
তারপরে এই যে 400 টাকার ভিতরে পেয়ে যাবেন,
মাইক্রো স্টিচের মধ্যে, সলিডের ভিতরে মাইক্রো স্টিচ।
সলিডের ভিতরে একদম। এটা কিন্তু বর্তমানে ট্রেন্ডে আছে, রেগুলার ইউজ করে যারা পাঞ্জাবিগুলা।
এটার মধ্যে আপনারা 8 থেকে 10টা কালার পাবেন। আমার এখানে 5-7টা কালার আছে, আরও কালার সুইং চলতেছে, ঠিক আছে। এগুলো পাবেন মাত্র 450 টাকা করে।
450 করে পাইকারি দাম।
হ্যাঁ, পাইকারি দাম 450 টাকা করে পাবেন। সাইজ পাবেন 40, 42, 44। এটা হইতেছে কারণ আপনার জলপাই কালার।
আচ্ছা, এখন লিটন ভাই আমি আরেকটা কথা বলে দেই, আপনি তো বললেন যে 12টা 12 কালার 12 ডিজাইনের নিতে পারবে, এখন কি 12টা একই প্রাইজের নিতে হবে নাকি 12টা 12 প্রাইজের নিতেও পারবে?
উনি 12টা প্রাইজের নিতে পারে, তিনটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবেই পসিবল।
তিনটা নিল 300 টাকা, 350-এর 400, এভাবে 12টা নিলেই হবে।
12 পিস নিলে হয়, উনি যেভাবে নেয় ওনার চয়েস, উনি যেভাবে নেয় সর্বনিম্ন 12টা নিতে হবে।
আচ্ছা, নিতে হবে।
সর্বোচ্চ 12,000 13,000 পর্যন্ত নিলেও দিতে পারবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, তাদের কাছে স্টকে আছে 5000-এর উপরে প্রোডাক্ট।
এই পর্যন্ত আছে। এই যে এগুলো হচ্ছে মাইক্রো স্টিচের মধ্যে black, coffee,
ওকে, এই যে off white C, okay,
off white, sea blue, আরও কয়েকটা কালার আসতেছে, এগুলো আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
450 করে এগুলা।
হ্যাঁ, এগুলো 450 টাকা করে।
এখন আপনি কিন্তু অনেক সুন্দর একটা পাঞ্জাবি পরে আছেন প্রিন্টের মধ্যে।
আমি যেটা পরে আছি ভাইয়া, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে হাতে সিকোয়েন্সের কফাতা, এবং কফাতাটা দেখবেন কোন কফাতার কিন্তু কোনো জায়গায় কুচি নাই, পুরোটাই প্লেন করা, ঠিক আছে।
আচ্ছা, একদম প্লেন করা, একদম সেলাই ফিনিশিং, ফিনিশিংটা সুন্দর,
কফাতাতে দেখেন, হ্যাঁ, কোনো জায়গাতে কুচি দেওয়া হয় না।
কলারও আছে।
আগেকার ডিজাইনে চলতো পাশে দুটো কুচি দিত, কিন্তু এখন ফুল প্লেন করা কফাতা। এগুলো পাবেন আপনারা মাত্র 500 টাকা করে।
500 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে অনেক কয়েকটা কালার আছে, যদি দেখেন বেলভেট কাপড়ের উপরে সিকোয়েন্স করা, প্লেটে কাজ করা, কলারে কাজ করা এবং হাতে কন্ট্রাস্ট করা কফাতা।
আচ্ছা, কন্ট্রাস্ট করা। আচ্ছা, এই প্রিন্ট থেকে কি কালার যায়?
ভাই এই প্রিন্ট না, আমার এই 300 টাকা থেকে শুরু করে 600 পর্যন্ত যে পাঞ্জাবি আছে, একটার বিন্দু পরিমাণ কালার মানে কালার এবং যাবে না, এটা আমি 100% গ্যারান্টি।
ওকে,
আমি তো আগেই বলেছি ভাই, আমি এতদিন ধরে বিজনেস করতেছি, যদি আমার প্রোডাক্ট কোয়ালিটি ভালো না হতো তাহলে আমার পক্ষে কখনোই লং টাইম ধরে একটা প্রোডাক্ট নিয়ে বিজনেস করা পসিবল ছিল না।
সম্ভব হতো না।
আর একটা প্রোডাক্ট নিয়ে লং টাইম বিজনেস করে একটার পর একটা মেশিন বাড়ানো পসিবল ছিল না ভাই।
ওকে,
একটা জিনিস আমি বলি, যেটাই করেন না কেন, যদি একটাই মনোযোগ দিয়ে করেন যে কাজ, এনিহাউ যে কোনো কাজ যদি আপনি মনোযোগ সহকারে করেন, ওই কাজটাকে আপনি কোন জায়গায় নিয়ে যাইবেন আপনি নিজেও জানেন না।
একদম নিজের বেস্টটা দিয়ে করবেন।
শাকিল ভাইয়ের বিষয়টাই আমি বলি, শাকিল ভাইয়ের আগের একটা চ্যানেল ছিল যেটা নষ্ট হয়ে গেছে, মনে আছে ভাই?
জি ভাই, অনেক কষ্টের
আপনার একটা চ্যানেল নষ্ট হয়ে গেছে, অনেক কষ্ট পাইছেন আপনি, বাট আপনি কিন্তু এটার মধ্যে ডুবেছিলেন, আপনি পড়াশোনা ঠিক রাখছেন আর আপনার এই জিনিসটার ভিতরে আপনি 100% প্রপার ছিলেন, যার কারণে আপনার এই চ্যানেলটা কিন্তু আগের থেকে কিন্তু এটা গ্রো বেশি করছে।
লেগে থাকার কারণে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা আপনি প্রপারলি কিন্তু এটাই করতেছেন বলেই কিন্তু এটা গ্রো করছে।
হ্যাঁ,
যদি আপনি এটা ছাড়া যদি আরও 2-4টা কাজ করতেন তাহলে কিন্তু এটা গ্রো করতো না।
তো এগুলো আপনারা 500 টাকা করে পাবেন।
500 টাকা করে পাবে। আচ্ছা,
ভাই আমি কথায় না কাজে বিশ্বাসী, সব থেকে বেটার হবে আপনারা যদি এসে দেখে শুনে নেন, আমি সব থেকে বেশি খুশি হব। আর যদি দেখে শুনে নেওয়া পসিবল না হয় আপনারা অর্ডার করবেন, অর্ডার করার পরে হাতে পাইবেন, হাতে পাওয়ার পর দেখবেন, দেখে নেবেন, দেখে নিয়ে যদি মনে হয় যে না ভাই তো চাওয়াবাজি করছে, প্রোডাক্ট ভালো দেয় নাই, ঠিক আছে, তাহলে আমাকে বকা দেওয়ার দরকার নেই, আপনি প্রোডাক্ট রিটার্ন দিয়ে দেন, আমি আপনাকে টাকা রিটার্ন দিয়ে দেবো।
ওকে, একদম দেখে নিতে পারবে, টাকা রিটার্ন দিয়ে দেবে।
আপনি হাতে পাওয়ার পর আবার যেন আপনি দোকানে নিয়ে বিক্রি টিক্রি করার পর যেটি থাকবেন এটি নিয়ে আসবেন, ওটা কিন্তু রিটার্ন দিব না ভাইয়া, আমি আগে বলতেছি।
আচ্ছা আচ্ছা,
আপনি হাতে পাওয়ার পর দেখবেন, কোয়ালিটি যদি ভালো না হয় তখনকার তখনই আপনি রিটার্ন করে দিবেন, আমি আপনাকে টাকা ব্যাক দিয়ে দিব।
কোয়ালিটি ভালো না লাগলে তখনই রিটার্ন করে দেবেন।
আর যদি ভালো হয় অবশ্যই আলহামদুলিল্লাহ বলবেন।
সুন্দর কথা। ওকে, এগুলো পড়বে 600 টাকা।
এগুলো পাবেন 600 টাকা করে। এগুলো সম্পূর্ণ বাইরের কাপড়, ইন্ডিয়ান কাপড়, হ্যাঁ পুরো বডি এমব্রয়ডারি করা, এগুলো 600 টাকা করে পাবেন।
হাফ বডি এমব্রয়ডারি করা দেখেন, 600 টাকা করে। ওকে, তো এরকম অনেক অনেক কালেকশন আছে, এগুলো পড়বে 600 টাকা করে।
এগুলো পাবেন 600 টাকা করে পাবেন। হ্যাঁ
আচ্ছা, প্রচুর কালার ডিজাইন সাইজ আছে, 600 টাকা করে পড়বে।
যেগুলো পাবেন 600 টাকা করে আপনারা পাবেন। জি, ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে, ধৈর্য সহকারে দেখবেন। যারা বিজনেস করেন, ভালো বিজনেস করতে চান, ভালো প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, তারা অবশ্যই দেখবেন। কি বলে মাইক্রো স্টিচ কাপড়ের মধ্যেও সিকোয়েন্স করা, এটা 600 টাকা করে।
আচ্ছা, 600 টাকা করে।
হ্যাঁ, কাপড়ে সলিড দেওয়া হয়েছে 450 টাকা, এটা 600 টাকা।
হ্যাঁ,
শুধু এমব্রয়ডারি কস্টিং যেটা পড়ছে ওটা এখানে যুক্ত হয়েছে।
ওইটাই। আচ্ছা, তারপরে এরকম আরো
এরপরে আমি আর দেখালাম না, ভিডিও বড় হয়ে যাইতেছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমাদের প্রোডাক্টগুলো কালেকশন করবেন। আমাদের প্রত্যেকটা রেঞ্জের ছবি আপনাদের কাছে যাবে, যাই যেটা চয়েস করবেন ইনশাল্লাহ আপনারা নেবেন। পাঞ্জাবি নিয়ে যারা বিজনেস করতে চান, ভালো বিজনেস করতে চান, ভালো প্রফিট করতে চান, তাদেরকেই বলবো তারাই আমাদের কাছ থেকে পাঞ্জাবিগুলো নেবেন। আর যারা পাঞ্জাবি নিয়ে দোকানে সাজায় রাখতে চান তাদেরকে নেওয়ার দরকার নেই, কারণ ভাইজান ওই প্রোডাক্ট বানায় না যে প্রোডাক্টটা আপনি নিয়ে দোকানে রাখবেন শোপিসের মতো সাজায় থাকবে, সেল হবে না, ওই প্রোডাক্ট ভাইজান তৈরি করে না। যদি বিজনেস করতে চান তাহলেই আমাদের কাছ থেকে পাঞ্জাবি নেবেন।
ঠিকানাটা বলে দেন একটু।
আমাদের এখানে সরাসরি আসার ঠিকানা ঢাকা তেজগাঁ মধ্য কুনিপাড়া মা ভবন, নিচতলা এবং দ্বিতীয় তলায় আমার গার্মেন্টস, পাশেই গার্মেন্টসের পাশে আমার এই শোরুম। আমাদের আরও একটা শোরুম আছে ঢাকা গুলশান ব্যাপারী টাওয়ারে। ঈদের আগে এই পর্যন্তই আজকে বিদায় নিলাম। ইনশাল্লাহ ঈদের আগে ভাই যদি সময় পায় তাহলে আরও যে কালেকশনগুলো বের হয়েছে ওগুলো আমরা হ্যাঁ নতুন ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ নতুন ভিডিওতে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।